প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রেখে আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বসুনিয়া শুকনো হলুদের হাটে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো শুকনো হলুদ কী দামে বেচা কেনা হচ্ছে, আপডেট জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা অনেক দূর থেকে এসেছি প্রিয় দর্শক হলুদ কালেকশন করার জন্য। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করবো হলুদগুলো, কোন হলুদ কী দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখন যে হলুদটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালশিরা হলুদ। প্রিয় দর্শক, হ্যাঁ, মালশিরা হলুদ। মালশিরা হলুদগুলো অনেক ভালো এবং ঝনঝনে শুকনো। এই হলুদটা অনেক সুন্দর রং হবে, একবারে ইন্ডিয়ান এলচির মতো রং হবে। প্রিয় দর্শক, মালশিরা হলুদ তারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ এবং শুকনো মরিচ দিয়ে থাকি, শুকনো হলুদ এবং শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের এখানে পাওয়া যায় মালশিরা, কুচি, ফালটি, গুটি, মোথা, সব ধরনের হলুদ পাওয়া যায়। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ পাঠিয়ে থাকি এবং যারা মরিচ নিতে চান তারাও নিতে পারেন। আমরা শুকনো মরিচ দিয়ে এই মালশিরা হলুদ দেখতে পাচ্ছেন, মালশিরা হলুদ, এই মালশিরা হলুদ পাওয়া যায় এবং পাটনা হলুদও পাওয়া যায়। আপনারা যে যেটা নিতে চান সেটা আমরা দিতে পারবো। কচি হলুদ, বেশ কয়েক ধরনের হলুদ আমাদের এখানে পাওয়া যায়। যারা নিতে চান তারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ এবং শুকনো মরিচ পাঠিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মোবাইল দাম বলতেছি না প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান তারা মোবাইলে যোগাযোগ করবেন মোবাইল নম্বরে, আমরা আপনাদের দাম জানিয়ে জানিয়ে দেবো। ন্যায্য মূল্যে আমরা ব্যবসা করে থাকি। বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হলুদ এবং শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।